আপনার ককাটেল কি হঠাৎ ডাকছে না, আগের মতো শব্দ করছে না? এই ভিডিওটা যদি আপনি মিস করেন তাহলে একটা বড় কারণ আপনি মিস করে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ। আজকের ভিডিওতে আমরা জানবো ককটেল পাখি হঠাৎ ডাকছে না কেন, এটা কখন স্বাভাবিক আর কখন এটা বিপদের লক্ষণ হতে পারে। আপনি যদি নতুন bird ওনার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সবসময় ককটেল পাখি ডাকছে না মানে যে অসুস্থ তা কিন্তু একদমই না। খুব শীতের কারণেই ওরা চুপচাপ থাকে, আওয়াজ করে না, বা কোনো নতুন জায়গায় গেলে ওরা কিন্তু চুপচাপ বসে থাকে ভয়ে। আর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে ওদের মল্টিংয়ের সময়। মল্টিংয়ের সময় কিন্তু ওরা চুপচাপ থাকে, কিন্তু সমস্যা হয় তখনই যখনই ওরা চুপচাপ থাকার সাথে সাথে আরও কিছু লক্ষণ দেখা যায়। শীতকালে অনেক সময় ককটেল এনার্জি সেভ করে, তাই ওরা ডাকাডাকি কম করে, আর রাতের বেলা ওরা চুপচাপ বসে থাকে। মল্টিং, পালক বদলানোর সময় ককটেল পাখি অনেক সময় দুর্বল হয়ে পড়ে, তাই ওরা ডাকাডাকি কম করে আর চুপচাপ থাকে বেশি। এটা হওয়া একদম স্বাভাবিক, কেননা মল্টিংয়ের সময় ওদের খুবই ব্যথা হয়। নতুন কেজ, নতুন ঘর বা নতুন মানুষ দেখলে ককটেল চুপচাপ হয়ে যেতে পারে, ওরা ভয়ে চুপচাপ হয়ে যায়। আমি এখন যেই কথাগুলো বলবো এগুলো মন দিয়ে শোনো, কারণ এই লক্ষণগুলো যদি তোমাদের পাখির মধ্যে থাকে তাহলে সাইলেন্ট বা ডেঞ্জার সাইন হতে পারে। ফুলে বসে থাকা, খাবার কম খাওয়া, চোখ বন্ধ রাখা, অনেকক্ষণ এক জায়গায় বসে থাকা, তিন চার দিন মানে কোনো কথা না বলা, এই লক্ষণগুলো থাকলে শুধু শীত ভেবে ইগনোর করা একদমই যাবে না। এখন বলি যে মানুষ যে পাঁচটা ভুল করে সেই কারণে ককটেল পাখি ডাকা বন্ধ করে দেয়। ঠান্ডা বাতাস সরাসরি লাগা, কেজ জানলার পাশে রাখা, রাতে ভুলভাবে ঢেকে রাখা, আর হচ্ছে শুধু সিড মিক্স দেওয়া। এই ভুলগুলো হচ্ছে একদম কমন, বাট এগুলো খুব ডেঞ্জার। তো ওদের ককটেল পাখির ডায়েটের জন্য আমি একটা ভিডিও অলরেডি চ্যানেলে বানিয়ে রেখেছি, ভিডিও শেষে তোমরা এখানে দেখতে পেয়ে যাবে স্ক্রিনে। ওই ভিডিওটা তোমরা এই ভিডিওটা শেষ করার পর দেখে নিও। তো এইবারে বলবো সমাধান কি, কীভাবে অ্যাক্টিভ করবেন আপনাদের পাখিকে। নাম্বার ওয়ান হচ্ছে ওদের টেম্পারেচার, ওদের বাইশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যে রাখার চেষ্টা করবেন ককটেল পাখিতে, তাহলে ওরা খুব ভালো থাকবে। সকালবেলা ওদের হালকা রোদে রাখা, রোদ দেখানো, আর কিন্তু ওদের যাতে ঠান্ডা হাওয়া যাতে ওদের ডিরেক্ট না লাগে, এটাও খেয়াল রাখতে হবে। নেক্সট, ককটেল পাখির সাথে কথা বলুন, আস্তে আস্তে কথা বলুন, ওর নাম ধরে ডাকুন। ওরা খুব কিন্তু ইমোশনাল হয় ভীষণ।
খাবারের দিকে নজর দিন, শুধু সিড মিক্স না দিয়ে ওদেরকে ক্যালসিয়াম, ভিটামিনযুক্ত ফল, শাকসবজি এগুলো দিন। আর তৈলাক্ত খাবারও একটু ওদের দিন। আর ওদের জলটা সবসময় পরিবর্তন করবেন। রাতে ওদেরকে ঢেকে রাখা, রাতে ঢেকে রাখা ঠিক আছে, কিন্তু এমনভাবে ঢাকতে হবে যাতে বাতাস চলাচল করতে পারে। আপনার ককটেল পাখি কতদিন ধরে ডাকছে না, আপনি কমেন্ট করে জানান, আমি রিপ্লাই দেবো। আমি যে লক্ষণগুলো বললাম এগুলো আপনারা ঠিকঠাক মেনটেন করুন, আপনাদের পাখি আবার আগের মতন ডাকতে শুরু করবে। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে এসে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিন আর নতুন bird ওনারদের সাথে শেয়ার করুন। আর এমন আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের জন্য টাটা। কোকো টাটা বলে দাও, টাটা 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 না, টাটা বলে দাও।